নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আমি আজ বনের ওল নিয়ে এসেছি, একটুখানি মর্যাদা দিয়ে রান্না করেছি, তাতেই দেখা যাক কত অসাধারণ স্বাদের হয়েছে। এই যে বন্ধুরা, আমি ওলের টুকরো নিয়েছি, এটা হাফ করলাম আমি ওই ওলের, আর এইভাবে দুরকমভাবে আমি পিস করেছি, হ্যাঁ। আর প্রেসারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। আমি এই যে পাতলা পিসগুলো, এটা আমি ভালো করে মাখিয়ে নেব, যেমন সেদ্ধ মাখে সেভাবে আমি ভালো করে মাখিয়ে নেব। তাতে আমি একটু নুন হলুদ পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো, আর এটাতেও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। নিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে বন্ধুরা, কড়াতে আমি তা করতে তেলও বসিয়ে দিয়েছি। ভালো করে মাখিয়ে নিয়ে এই ওলের টুকরোগুলো ভালো করে ভেজে নেব, ভেজে তুলে নেব। কী যে অসাধারণ হয় না বন্ধুরা, এটা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি, করে দেখবে বন্ধুরা একবার। এই যে বন্ধুরা ভেজে দিচ্ছি, কী যে ভালো লাগে। আমার নিজস্ব রেসিপি কেমন হলো না হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এই যে ভেজে নিচ্ছি, বেশ ভালো করেই ভেজে তুলতে হবে। আর আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আর এই যে ওল সেদ্ধটা যে আছে সেটাতে আমি এক চামচ দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে আর এখানে দিচ্ছি জিরে আদা লঙ্কা পেস্ট, আর দেব পেঁয়াজ পেস্ট। দিয়ে এই যে বন্ধুরা পেঁয়াজ পেস্ট দিয়ে দেব, আরও একটু দেব, দিয়ে ভালো করে মিক্সড করে মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে নিয়ে ওল ভাজাটা যে তুলে নিচ্ছি বন্ধুরা, তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট তেলটা থাকবে সেই তেলেতেই আমি এই যে মেখে রাখলাম না ওলটা বেসন দিয়ে, সেটাকে আমি ধোকার মতো, ধোকা যেমন রান্না করে বন্ধুরা সেই রকমভাবে ভালো করে ভেজে নেব। নিলে পরে টেস্টটা হবে ইয়াম্মি ইয়াম্মি। এটাকে নিয়ে নিব, নিয়ে ভালো করে ভেজে সুন্দর একটা করে নিয়ে এই যে বন্ধুরা তুলে নিয়েছি, তুলে নিয়ে একটা সাইজ করে নিয়েছি। এইবারে আমি ছুরি দিয়ে দিয়ে পিস করে নিচ্ছি। পিস করে নিয়ে তারপরে কি করছি বন্ধুরা, এই যে হাত দিয়ে দিয়ে একটা শেপ করে নিচ্ছি। শেপ করে নিয়ে এটা লাস্ট অবধি কী শেপ করছি এটা তো দেখার আছে। হ্যাঁ, ভীষণই ভালো দেখতে, কিন্তু খুব ভালো লাগবে দেখতেও, যেমন ভালো লাগবে খেতেও তেমন সুন্দর হবে। এইভাবে ভাবে পিসগুলো একটু দেখে নিতে হবে বন্ধুরা এই জায়গাটা। এই যে দুটো পিস আমি করে নিয়েছি অফ ক্যামেরায়। এবারে তো ক্যামেরাতে না করলে তো বন্ধুরা ঠিক বুঝতে পারবে না। এই যে ছুরি দিয়ে দিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে সুন্দরভাবে পিস করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে তো যে মাছের পিস মনে হচ্ছে না? ওই জন্যই তো বলছি কাঁটা নেই, কাঁটা ছাড়া মাছের ঝোল। এই যে বন্ধুরা হয়ে গেছে। এটাকে তো এবারে ভাজতে হবে, তাই না? কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা একটা করে ছেড়ে দেব। প্রথমে আমি 4 পিস ভাজছি, এক সাইডটা হয়ে গেল, এবারে আমি পাল্টে দিচ্ছি, এই সাইডটাও ভেজে নেব, নিয়ে তারপর তুলে নেব। দিয়ে একদম এটা ভাজা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, ভাজাও যদি মনে করা যায় খাওয়া হবে, সেটাও ভালো লাগে। মুড়ির সাথে এরকম শুধু চায়ের সাথে খুব সুন্দর হয়। হ্যাঁ, এই যে প্রথমে আমি ককোয়া রসুন দিয়ে দিলাম বন্ধুরা তেলের মধ্যে। আর তেলের মধ্যে রসুন দিয়ে রসুনের একটা সেন্ট হয়ে যায়। তারপরে দিচ্ছি দুটো পেঁয়াজ একদম জিরি করে কুচিয়েছি, সেই পেঁয়াজটা আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে এই তো মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এর থেকে আর বেশি ভাজবো না। এবারে আমি নুন, হলুদ আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, রঙটাও ভালো হবে, সুন্দর লাগবে খেতে। আর আমি একটু চিনি দিয়েছিলাম বন্ধুরা, চিনিটা স্কিপ হয়ে গেছে। এবারে দিলাম আমি টমেটো পেস্ট আর জিরে আদা লঙ্কা পেস্ট, এই দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার দিলাম পেঁয়াজ পেস্ট। দিয়ে তবেই না রান্নাটা খেতে ভালো লাগবে। এই যে বন্ধুরা অনেকটাই কষা হয়ে গেছে, চিনিটা আমার স্কিপ হয়ে গেছে বন্ধুরা, চিনিটা আমি দিয়েছিলাম, ভিডিও করতে পারা যায়নি। এইবারে আমি দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা ওলটা। আর ফুটন্ত জল বন্ধুরা, ফুটন্ত জল যখন ওলটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে ফুটানো জল দিয়ে দিলাম। খুব বেশি ডিটেলসে দেখাতে গেলে তো বন্ধুদের ধৈর্য থাকবে না, মোটামুটি বুঝিয়ে দিচ্ছি। এই যে কেমন লাগছে, মনে হচ্ছে না খুব সুন্দর হয়েছে? ফুটে যাওয়ার পরে তো আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ফুটে যাবে। তারপরে ফোটার পরে দিয়ে দিলাম এই যে বন্ধুরা ঘি দিলাম। আমি চামচের 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। খুব জোর নাড়ালে পরে কিন্তু পিসগুলো ভেঙে যাওয়ার চান্স আছে, তার জন্য আমি হালকা হাতে হাতে করে নিচ্ছি। এইবারে গ্যাস অফ করে দিলাম। এই যে একটু লেবুর রস, দেখে দেখাই যাচ্ছে কতটুকু লেবু নিয়েছি বন্ধুরা, সেই লেবুর রসটা, পাতি লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নিয়ে নেব এবারে সার্ভিং বোল। সার্ভিং বোল নিয়ে সার্ভ করে নেব। এই যে বন্ধুরা সার্ভ করে নিয়েছি, কেমন মনে হচ্ছে না ইয়াম্মি ইয়াম্মি হয়েছে? তাহলে কমেন্টের আশায় রইলাম বন্ধুরা। আজকের মতন আসি, বাই, টাটা।